Pahalgam-এ সন্ত্রাসী হামলার ঘটনায় বিতর্কিত মন্তব্য করার জন্য অসমের বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। তিনি আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রচারে গিয়ে বলেন, সরকার যদি সত্য প্রকাশ করতে ব্যর্থ হয় তাহলে আমরা বিশ্বাস করতে বাধ্য হব যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ উভয়ই এই দুটি হামলার পেছনে ছিলেন এবং ভোটারদের মেরুকরণ তথা রাজনৈতিক লাভের জন্য এই ঘটনাকে ব্যবহার করেছিলেন তারা। অসম পুলিশ একটা পোস্ট করেছে, সেখানে বলা হয় সাধারণ মানুষকে মিসলিডিং করার মতো মন্তব্য করার জন্য অসমের বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনার পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ভারত বিরোধী এবং বিভেদকামী শক্তিদের সতর্ক করছি। অসমের মাটিতে বসবাসকারী কেউ যদি পাকিস্তানকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন করে তবে তাদের বিরুদ্ধে পুলিশ কড়া ব্যবস্থা নেবে। তার হুঁশিয়ারি, সামাজিক মাধ্যমে পাকিস্তানের পক্ষে ও ভারতের বিপক্ষে কিছু লিখলেও ব্যবস্থা নেবে পুলিশ। কি বলেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, শুনবো।
Strong action against everyone who is directly or indirectly trying to support or trying to defend Pakistan. One of our M L A from United Democratic Front, Sri Aminul Islam, has said yesterday certain things which has angered people of Assam. I have reviewed the video and I have seen that that video has been posted in a manner to defend Pakistan in the uh, terror in uh, Pakistan and it, its complicity in the uh, terror in the terrorist attack. I have instructed Assam Police to take strong action against the M L A. D G P has informed me that he has been arrested and he has been booked in the charge of sedition. So we'll take this case to the logical conclusion. I'd like to warn everybody who is in Assam that any attempt to defend Pakistan directly or indirectly will be taken head on and will take strongest possible action. The action against the M L A is one such example, but we can go further and will hunt down each and everybody, whoever try to support directly or indirectly Pakistan. And this is what we have conveyed in strongest possible terms to my police and also to the other law enforcing agencies.
ইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমলও আমিনুলের বিতর্কিত মন্তব্য থেকে নিজেকে ও দলকে দূরে সরিয়ে বলেন, আমিনুলের বক্তব্য দুর্ভাগ্যজনক, তবে সেগুলো আমিনুলের ব্যক্তিগত মতামত। দল ইতিমধ্যেই হামলার নিন্দা করে বিবৃতি জারি করেছে। আমরা রাজ্য সরকারের সঙ্গে আছি, কারণ সন্ত্রাসবাদীদের কোনো জাতি বা ধর্ম হয় না। কি বলছেন এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমল, শুনবো।
মই বদৰুদ্দিন আজমল, ইউ ডি এফৰ সভাপতি। মই এতিয়াই খবৰ পাইছোঁ যে হাজী আমিনুলক এৰেষ্ট কৰা হৈছে পেহেলগামৰ ঘটনাৰ ওপৰত মন্তব্য দিয়াৰ কাৰণে। মই মন্তব্যটো শুনিছোঁ। মোৰ কি মন্তব্য, আমাৰ পাৰ্টীৰ কি ভিউ আছে, মই কালি কৈ দিছোঁ। এইটো পেপাৰ পত্ৰিকা ওলাইছে, ইংলিছ পেপাৰতো ওলাইছে, দিল্লীতো ওলাইছে, অসমতো ওলাইছে। এইটো যে মন্তব্য দিছে হাজী আমিনুলে, বহুত দুৰ্ভাগ্যৰ কথা। এই সময়টো আমি আমাৰ চৰকাৰৰ লগত, ভাৰতবৰ্ষৰ চৰকাৰৰ লগত আমি এক হৈ থকাৰ টাইম। সন্ত্ৰাসবাদী সন্ত্ৰাসবাদী হয়, যিসকলৰ কোনো জাতি ধৰ্ম নহয়। আৰু খাস কৰি যিসকলে সন্ত্ৰাসবাদী কাম কৰে, যিসকলে ইছলামক বদনাম কৰি আছে, মুছলমানক বদনাম কৰি আছে, জাতিক বদনাম কৰি আছে, এইটো যিমান নিন্দা কৰা কম। এই মন্তব্যটো হাজী চাবৰ, আমাৰ পাৰ্টীৰ নহয়, আমাৰ কোনো ভিউ নহয়। জয় হিন্দ, জয় ইউ ডি এফ।
প্রসঙ্গত বলি, বাইশ তারিখে ছাব্বিশ জনের মৃত্যুর পর গোটা ভারতে প্রতিবাদের ঝড় উঠেছে। শুধু ভারত নয়, পৃথিবীর নানা প্রান্তের মানুষও এই ঘটনার প্রতিবাদ করেছেন। কাশ্মীরের স্থানীয়রাও এই ঘটনার তীব্র প্রতিবাদ করছেন। প্রতিবাদে তারা পথে নেমেছেন। যাদের আমরা হারিয়েছি তাদের প্রতি সমবেদনা জানাতে মোমবাতি হাতে রাস্তায় নেমেছেন তারা। তারা বলছেন এই ঘটনা তারা মেনে নিতে পারছেন না। পর্যটকেরা আমাদের জান, এই ঘটনা যেন আর না ঘটে। এই ভিডিও শেয়ার করেছেন কুণাল ঘোষ। তিনি এই ভিডিও পোস্ট করে লিখেছেন, পেহেলগামের ঘটনার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমেছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj tak bangla. দেখুন কুণাল ঘোষের পোস্ট করা সেই ভিডিও।
सारे जहां से अच्छा हम बुलबुले हैं इसकी, हम बुलबुले हैं इसकी। हमारे अभी इधर जमा होने का मकसद, जो हमने अभी ये कैंडल मार्च किया है, हमारे यहाँ जमा होने का मकसद जो आज पहलगाम में terror attack हुआ है, हम पूरे पहलगाम की तरफ से इसकी पुरजोर मजम्मत करते हैं। जिसने भी ये बुजदिली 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 से बुजदिलाना हमला किया है, हम पहलगाम के बाशिंदे, पहले हम हिंदुस्तान के बाशिंदे हैं, उसके बाद हम कश्मीरी हैं। हम उस उसकी तरफ से, अपने पहलगाम के अवाम की तरफ से इस बुजदिलाना हमले का पुरजोर मजम्मत करते हैं। जिसने भी ये आज ये बुजदिलाना हमला टूरिस्ट पे किया है, ये टूरिस्ट पे अटैक नहीं है, ये पूरी इंसानियत पे अटैक है। आज इंसानियत का कत्ल हुआ है।
जो गवर्नमेंट है जम्मू एंड कश्मीर की, हम उनसे पुरजोर मजम्मत करते हैं कि उनसे इल्तिजा रिक्वेस्ट करते हैं कि जिसने भी ये हमला किया है कातिल को जल्द से जल्द पेश किया जाए। की पुरजोर मजम्मत करते हैं। We want justice. We want justice. मजलूमों का कत्ल बंद करो, बंद करो। मजलूमों का कत्ल बंद करो, बंद करो। इस हमले में जिस भी जिस भी फैमिली ने कोई भी मेंबर गंवाया है, हम उसके साथ शाना बशाना है। जो, जो दुख उनके साथ हम जो दुख उन्होंने आज उठाया है, उनके साथ वो हमने भी पूरा, हम उसमें पूरा शरीक है, पूरा शरीक है। जिसने भी है, हम एक बार फिर बोलना चाहते हैं, जिसने भी ये हमला बुज़दिलाना हमला किया है, हम फिर से इसकी पुरजोर मजम्मत करते हैं।
আর Pahalgam-এ সন্ত্রাসী হামলার ঘটনায় বিতর্কিত মন্তব্য করার জন্য অসমের বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। তিনি আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রচারে গিয়ে বলেন, সরকার যদি সত্য প্রকাশ করতে ব্যর্থ হয় তাহলে আমরা বিশ্বাস করতে বাধ্য হব যে Narendra Modi এবং Amit Shah উভয়ই এই দুটি হামলার পিছনে ছিলেন এবং ভোটারদের মেরুকরণ তথা রাজনৈতিক লাভের জন্য এই ঘটনাকে ব্যবহার করেছিলেন। অসম পুলিশ একটা পোস্ট করেছেন, সেখানে বলা হয় সাধারণ মানুষকে মিসলিডিং করার মতো মন্তব্য করার জন্য অসমের বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনার পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, ভারত বিরোধী এবং বিভেদকামী শক্তিদের সতর্ক করছি, অসমের মাটিতে বসবাসকারী কেউ যদি পাকিস্তানকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন করে তবে তাদের বিরুদ্ধে পুলিশ কড়া ব্যবস্থা নেবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.